ওকে বন্ধুরা, আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকে দেখাবো After Effects Tutorial, আপনারা কিভাবে এই ধরনের শেপ এনিমেশন তৈরি করতে পারেন। সো আমরা এ ধরনের শেপ এনিমেশন অনেক বেশি কিন্তু দেখতেছি এখনকার ভিডিওগুলোতে অনেক বেশি ব্যবহার করা হচ্ছে। সো আমরা চাইলে কিভাবে এই ধরনের শেপ এনিমেশন তৈরি করতে পারি সেটা আজকে দেখাবো। তো চলুন সরাসরি আফটার ইফেক্টসে চলে যাই। সো দেখেন আমি আমার আফটার ইফেক্টসে চলে আসছি। সো এখানে আসার পর আমরা এখান থেকে একটা নিউ প্রজেক্টে নেব। নিউ প্রজেক্ট নেওয়ার পর আমরা একটা নিউ কম্পোজিশন তৈরি করব। সো কম্পোজিশন আমার এখানে দশ সেকেন্ড, আমি উনিশশো বিশ হাজার আশিতে একটা কম্পোজিশন তৈরি করে নিয়ে ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পরে আপনারা চাইলে এখানে যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড ব্যবহার করতে পারেন অথবা এইরকম একটা সলিডও ব্যবহার করতে পারেন এবং সলিডের কালার আপনারা যে কোনো একটা কালার রাখতে পারেন, বাট আমি ব্ল্যাক কালারই রাখছি। রাখার পরে এখান থেকে আমরা এই শেপ থেকে আমাদের হচ্ছে একটা শেপ তৈরি করে নিতে হবে এরকমভাবে। সো এতটুকু রাখলাম। রাখার পরে এই শেপের কালারটাকে আমরা চেঞ্জ করব, সেই জন্য আমরা ফিলে যাব, গিয়ে আমরা এখান থেকে মেবি এই কালারটা রেখে দেবো। আপনাদের যে কালারটা ভালো লাগে সেটাই রাখতে পারেন। রেখে আমি ওকে করে দিলাম। সো ওকে করে দেওয়ার পরে আমরা যেটা করব, আমরা এখান থেকে এটার পজিশনটাকে দেখেন, এটা হচ্ছে এই যে এখানে একটা পজিশন, এটাকে আমরা মিডলে রাখবো। তারপরে হচ্ছে এই শেপটাকে আমরা পজিশন মতো অ্যালাইন করে নেব এখান থেকে, এবং এভাবে ধরে আমরা পজিশনটাকে অ্যালাইন করে নিলাম। সো নেওয়ার পরে আমরা যেটা করব, আমরা এই শেপের এই ড্রপডাউনে ক্লিক করব, এভাবে থাকবে। থাকার পরে এই ড্রপডাউনে ক্লিক করলে দেখতে পারবেন রেক্ট্যাঙ্গেল নামের একটা অপশন আছে। সো এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে স্ট্রোক নামের একটা অপশন আছে, সো এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনারা দেখতে পারবেন যে এখানে ডটস নামের একটা ডট ড্যাশ নামের একটা অপশন আছে। সো ড্যাশে যদি আপনারা প্লাসে ক্লিক করেন তাহলে দেখতে পারবেন এখানে একটা জিনিস শো করবে। আমি যদি এটাকে একটু বড় করে দেই, বড় করে দিলে দেখতে পারবেন আমাদের এখানে স্ট্রোক নাই, মানে স্ট্রোক আমরা রাখি নাই, শুধু আমরা ফিলটা রাখছি। সো স্ট্রোক রাখার জন্য আপনাদের যদি স্ট্রোক না থাকে স্ট্রোকে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখান থেকে আপনার স্ট্রোকটা নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পরে আপনারা যদি আবার এখানে ব্যাক করি তাহলে দেখতে পারবেন ড্যাশ, এই ড্যাশে যদি মাইনাস করি তাহলে দেখতে পারবেন এটা শুধু একটা অ্যালাইন করা আছে। সো আমরা যেটা করব, আমরা হচ্ছে এভাবেই থাকবে আমাদের প্রজেক্টে। সো আমি যদি শুরু থেকে আবারও দেখাই, মনে করেন আমাদের এইরকমভাবে আছে। সো আমরা এটাকে এখান থেকে এই শেপের অন লেয়ারে ক্লিক করে এটাকে যদি আমরা ড্র্যাগ করি, তারপরে হচ্ছে রেক্ট্যাঙ্গেলে যাব। রেক্ট্যাঙ্গেল থেকে দেখতে পাবেন এই যে নিচে হচ্ছে ড্যাশ নামের অপশন আছে। এখানে যদি আমরা প্লাসে ক্লিক করি তাহলে দেখেন এই যে এখান দিয়ে কিন্তু একটা রোটের মানে একটা একটু পরপর একটা গ্যাপ আছে। সো এই গ্যাপটা রাখবেন। রাখার পর আমরা লাইন ক্যাপ নামের একটা অপশন আছে, এখানে যদি আমরা ড্রপ ডাউন করি তাহলে দেখতে পারবেন রাউন্ড ক্যাপ নামের একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করলে যেটা হবে সেটা হচ্ছে এই যে রাউন্ডগুলা একটু রাউন্ড হয়ে গেছে এগুলা। সো তারপরে হচ্ছে আমরা এখান থেকে বের হয়ে আসবো।
বের হয়ে আসার পরে দেখেন আমাদের এই যে একটা বৃত্ত আছে, যদি দেখা যায় কিনা, এই যে একটা বৃত্ত আছে, এটা হচ্ছে আমাদের মিডলে আছে। সো এটাকে আমাদের সর্বপ্রথম নিয়ে যেতে হবে এই কর্নারে। কর্নারে নেওয়ার আগে আমরা যেটা করব, আমরা দেখতে পাচ্ছি শেপগুলাতে আমাদের চার কোনায় চারটা বোল্টের মতো থাকে। সো সেটা আমাদের তৈরি করতে হবে। সো সেটা তৈরি করার জন্য আমরা আবার এই শেপে যাব, গিয়ে এটাকে একটু বড় করে দিই। এখান থেকে আমরা এই যে এভাবে ধরে জাস্ট এতটুকু করে আমরা একটা শেপ ক্রিয়েট করে নেব। সো শেপটা ক্রিয়েট করে নেওয়ার পরে আমরা এটাকে ড্র্যাগ করে এনে আমরা এই যে এইখানে আমাদের এই শেপে বরাবর রেখে দেব। দিয়ে আমাদের একটা কালার হচ্ছে হোয়াইট করে দেব। তো হোয়াইট করার জন্য আমরা এই যে ফিলে যাব, ফিলে গিয়ে এখান থেকে আমাদের হোয়াইটটাকে সিলেক্ট করে ওকে করে দেব। তারপরে হচ্ছে এখান থেকে আমরা এটাকে হচ্ছে চারটা অথবা ছয়টাতে করে নিতে পারি। আমরা এ এক কর্নার দুই, তারপরে তিন, চার, আমরা চাইলে মাঝখানে দুইটা দিয়ে ছয়টা দিতে পারি, বাট আমরা এখানে চারটা দেব। সো চারটা দেওয়ার জন্য আমরা এই দুই নাম্বার শেপ যে আছে এটাকে ড্রাইভ করে আমরা কন্ট্রোল প্লাস ডি ক্লিক করলে দেখতে পাবেন ডুপ্লিকেট হয়ে যাবে। তারপরে এটাকে ধরে এনে আমরা এখানে বরাবর সেট করে দেব। সেম প্রসেসে আমরা হচ্ছে দুই কর্নারতে দুইটা দিয়ে দেব। ওকে, দেখেন আমাদের চার কানিতে চারটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন আমাদের যেটা করতে হবে, আমাদেরকে এই শেপ ওয়ান যেটা আছে এটার দেখেন আমাদের অ্যালাইনটা কিন্তু মাঝ বরাবর আছে। সো এটাকে আমাদের এই কর্নারে নিতে হবে। সো এই কর্নারে নেওয়ার জন্য আমরা শর্টকাট একটা টুলস ব্যবহার করি, সেটা হচ্ছে মোশন টুলস। এটা দিয়ে খুব সহজে আমরা যদি কর্নারে ক্লিক করি তাহলে দেখেন আমাদের এই বৃত্তটা এই পাশে চলে গেছে। সো মোটো মোশন টুলসটা কিন্তু আমাদের অনেক ইজি কাজ হয়, আমাদের ইজি টু ইজি কাজ করা যায়। সো এটা আপনারা কীভাবে ব্যবহার করবেন, কোথায় পাবেন, কীভাবে ইনস্টল করবেন, এটা যদি কেউ না জেনে থাকে আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা অবশ্যই এটা নিয়ে একটা টিউটোরিয়াল দেওয়ার চেষ্টা করব। সো তারপরে আমরা তো এই শেপের মেন শেপের এটা হচ্ছে আমরা এখানে নিলাম, বাট আমাদের যে চার কোণায় যে একটা অ্যাঙ্গেল আছে এটাতেও আমাদের পজিশন ঠিক করে নিতে হবে। সো আমরা এখানে যদি ক্লিক করি তাহলে দেখেন এই যে মিডলে আছে, আমরা এখান থেকে মিডলে ক্লিক করলে আমাদের এখানে চলে যাবে। সেম প্রসেসে আমরা সবগুলাকে ধরে ধরে এভাবে মিডলে নিয়ে আসব। সো ওকে, আমাদের চার কানিতে চারটা শেপ অলরেডি তৈরি করা হয়ে গেছে। সো তারপরে আমাদের এটা হচ্ছে আমাদের মেন লেয়ার, এটা হচ্ছে আমাদের মেন শেপ লেয়ার। এবং আমাদের চারটা যে লেয়ার নিচে উপরে এটা হচ্ছে আমাদের ডিফল্ট লেয়ার। সো এইগুলাকে আমাদের এই মেন লেয়ারের সাথে প্যারেন্ট করে দিতে হবে, মানে আমরা এইটাকে যেভাবে নাচাবো উপরের চারটা লেয়ারও জানি সেভাবে নাচে। তো সেটা করার জন্য আমরা যেটা করব, এইটাকে কন্ট্রোল প্লাস কন্ট্রোল ক্লিক করে আমরা এটাকে ধরবো, তারপরে এক দুই তিন। সো আমরা চারটা ধরলাম, ধরার পরে দেখতে পারবেন এপাশে প্যারেন্ট অ্যান্ড লিঙ্ক নামের একটা অপশন আছে। সো এখান থেকে ড্র্যাগ করে এনে আমরা এই এক নাম্বার লেয়ারের সাথে অ্যাডজাস্ট করে দিলাম। এই অ্যাডজাস্ট করে দিলে আমাদের কি সুবিধা, আমরা যদি এখন এটাকে আমরা যেভাবে নাচাবো সবগুলো সেইভাবেই নাচবে। সো একটু পরে বুঝতে পারবেন। সো আমাদের এই অন লেয়ারটাকে ক্লিক করে আমরা যদি স্কেলে ক্লিক করি তাহলে দেখতে পারবেন আমাদের স্কেল অপশন বের হয়ে আছে। সো এখন আমরা এক সেকেন্ডে চলে যাব।
গিয়ে আমরা এখানে একটা স্কেলের যে এখানে টগল এনিমেশন আছে না ঘড়ি, এটাতে ক্লিক করে দেব। ক্লিক করে দিয়ে আমরা আবার আসবো দুই সেকেন্ডে। দুই সেকেন্ডে আসার পরে আমরা এখান থেকে আরও একটা কি ফ্রেম নিয়ে নেব। নিয়ে নেওয়ার পরে আমরা আবার চলে যাব ফার্স্ট কি ফ্রেমে এবং এখানে আমাদের স্কেল আছে হান্ড্রেড, এখান থেকে আমরা করে দেবো হচ্ছে জিরো। জিরো করে দেওয়ার পরে আমরা যদি শুরু থেকে একটু এটাকে প্লে করি তাহলে দেখেন আমাদের শেপটা কিন্তু এইখান থেকে সুন্দরভাবে কিন্তু তৈরি হয়ে আসতেছে। এখন কর্নার থেকে তৈরি হওয়ার কারণ হচ্ছে আমরা একটু আগে যে আপনাদের দেখিয়েছিলাম এই যে মোশন টুলস দিয়ে আমাদের অ্যাঙ্কর পয়েন্টগুলা একদমই এপাশে নিয়ে আসছিলাম, তার মানে সবগুলাকে আমরা ওই সেন্টারে রেখে দিয়েছি, ওইখান থেকে আমাদের এভাবে মোশনটা নিচ্ছে অথবা আমাদের কিফ্রেমগুলা এভাবে তৈরি হয়ে আছে। সো এখন এটাকে দেখেন একটু মানে খুব বেশি একটা ভালো লাগতেছে না। সো স্মুথ করার জন্য এটাকে ধরে আমরা এফ নাইন যদি ক্লিক করি তাহলে এটা হচ্ছে দেখেন খুব সুন্দরভাবে স্মুথলি চলে আসবে। আফটার ইফেক্টসে জানেনই তো সবাই একটু ল্যাগ করেন, সো এটা একটু মেনে নিতে হবে। সো দেখেন সুন্দরভাবে আসতেছে। অথবা আমরা শর্টকাটে এটাকে স্মুথ করার জন্য আমরা যে এখান থেকে যে এটাকে যদি আমরা ভ্যালুটাকে কম বেশি করে দিই তাহলে এটাও কিন্তু খুব সুন্দরভাবে ই হয়, দেখেন খুব সুন্দরভাবে আসতেছে। ওকে, তারপরে আমরা তো দেখেছি যে আমাদের যে এইখানে আমাদের একটা হচ্ছে মাউসের ক্লিকার আছে। সো ক্লিকার আমাদের প্রয়োজন আছে। সো ক্লিকারটাকে আমরা কিভাবে কি করবো সেটাই দেখাই, চলেন। সো আমরা এখানে একটা ক্লিকার নিয়ে আসি। সো আপনারা ক্লিকার সহজে নিয়ে আসতে পারেন, আমি অলরেডি ডাউনলোড করে রেখে দিয়েছি, আপনাদেরকে দেখাই। আমরা যদি ক্রোমে যাই, ক্রোমে গিয়ে ফ্লাড আইকন আছে, এখানে ক্লিক করে আপনারা যদি সার্চ বারে মাউস লেখেন তাহলে কিন্তু আপনারা অসংখ্য মাউসের ক্লিকার পেয়ে যাবেন। আপনার যেটা ভালো লাগে আপনি সেটা ইউজ করতে পারেন। সো তারপরে আমার ডাউনলোড করা ক্লিকারটা আমি নিয়ে আসি। ওই মাউস মাউস কারসারটা আমরা এখানে নিয়ে আসি, এটা হচ্ছে আমাদের ক্লিকার। সো দেখেন এটা কিন্তু একদম ব্ল্যাক, কিছু দেখাই যাচ্ছে না। সো আমরা এখান থেকে যেটা করতে পারি, আমরা effect অ্যান্ড প্রিসেটে এসে গ্রেডিয়েন্ট লিখবো। সো গ্রেডিয়েন্ট লেখার পরে দেখতে পারবেন অনেকগুলা কিন্তু এখানে গ্রেডিয়েন্ট দেখা যাবে। দেখেন যেমন এই যে ফোর কালার গ্রেডিয়েন্ট আছে, তারপরে গ্রেডিয়েন্ট র্যাম্প আছে। সো ফোর কালার দিলে আপনারা চারটা কালার বিভক্ত করতে পারবেন। সো এত দরকার নাই, আমি শুধু গ্রেডিয়েন্ট যেটা আছে এইটাকে ড্র্যাগ করে আমার মাউসে রেখে দিলাম। রেখে দেওয়ার পরে এরকম একটা কালার আসছে। সো কালারটাকে আমরা চাইলে এখান থেকে চেঞ্জ করে দিতে পারি। আমি যদি একটু রেডের ভিতরে দেই তাহলে দেখি কেমন লাগে। সো এভাবে রেখে দিলাম। রেখে দেওয়ার পরে আমরা এটার স্কেলটাকে একটু কমিয়ে দেই, ছোট করে দেই, মেবি এতটুকু রেখে দেই, না তাও একটু বড় বড় মনে হচ্ছে। আমরা এটাকে টোয়েন্টি ফাইভ করে দিই। সো টোয়েন্টি ফাইভ করে দেওয়ার পরে দেখতে পারবেন এটারও কিন্তু একটা এই যে অ্যাঙ্কর পয়েন্ট আছে। সো এটার অ্যাঙ্কর পয়েন্ট আমরা এটার মাথায় দিয়ে দিলাম। এখন দিয়ে দেওয়ার পরে আমাদের এই যে শেপ লেয়ার যে পয়েন্ট আছে, এইখানে আমাদের যে স্কেল আছে, এই যে আমাদের কি ফ্রেম নিয়েছিলাম, সো এইটার ফার্স্ট ফ্রেমে যাবো একদম।
ফার্স্ট ফ্রেমে গেলে দেখতে পারবেন আমাদের শেপ লেয়ারটা আর দেখা যাচ্ছে না। সো তারপরে হচ্ছে এখানে আমরা যেটা করব, আমাদের যে এই আইকন আছে এই আইকনটাকে আমাদেরকে পজিশন এবং রোটেশন আমাদেরকে নাড়াচাড়া করতে হবে, এটা নিয়ে খেলতে হবে। সো এটা খেলার জন্য আমরা পি প্রেস করলে এখানে আমাদের দেখেন পজিশনে একটা স্টপওয়াচ বের হয়ে আছে এবং আমরা যদি শিফট প্লাস হচ্ছে আর প্রেস করি, সো এখন আমরা যেটা করব, আমরা এই যে শেপ লেয়ার ওয়ানের যে ফার্স্ট আমাদের কি ফ্রেম আছে এখানে এসে আমাদের পজিশনে একটা কি ফ্রেম দেবো এবং রোটেশনে একটা কি ফ্রেম দেবো। দেওয়ার পরে আমরা এই কারসারটাকে নিয়ে একদম জিরো ফ্রেমে যাব, মানে আমাদের শুরু ফ্রেমে যাব। এখানে গিয়ে এটাকে আমরা এইভাবে ধরে একদম বাইরে নিয়ে আসলাম, আমাদের ইয়ে প্রজেক্টের বাইরে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে আমরা এখান থেকে রোটেশনটাকে আমরা একটু চেঞ্জ করে দিতে পারি। মনে করেন আমাদের রোটেশন এভাবে থাকবে। তারপরে হচ্ছে আমরা যদি এখন এইটাকে একটু গ্রাফে খেলি তাহলে এটা একটু সুন্দর হবে। আমরা এটা গ্রাফ একটু খেলে দিই। আপনারা যাদের মোশন টুলার নাই আপনারা হচ্ছে এফ নাইন ক্লিক করলে এটা হবে। তো দেখেন এখন যদি এটাকে একটু প্লে করি এভাবে আসতেছে। ওকে, যেখান থেকে এভাবে আসতেছে। সো আমি আর একটু এটাকে একটু স্মুথ করি। আমাদের রোটেশনটা আসলে ঠিক হয় নাই, ঠিকঠাক মতো আমার কাছে ভালো লাগতেছে না। সো রোটেশনটাকে আমরা এইভাবে দিলে হয়তো বা ভালো লাগবে, দেখি না তাও ভালো লাগতেছে না। আমাদের রোটেশনটাকে একটু সুন্দর করি। ওকে, এখন দেখি। ওকে, রোটেশন আমাদের এরকমভাবে আসতেছে অ্যান্ড then তারপরে হচ্ছে আমাদের অ্যানিমেশনটা দেখা যাচ্ছে। ওকে, সো আমাদের অ্যানিমেশনটা দেখা যাচ্ছে। এখন আমাদের এই অ্যানিমেশন এখানে গিয়ে শেষ হয়েছে, আমাদের টু ফ্রেমে গিয়ে আমাদের এখানে গিয়ে দুই সেকেন্ডে অ্যানিমেশনটা শেষ হয়েছে। সো আমাদের কারসারটা তো এখানে আসবে, আসার পরে আবার এখান থেকে একদম এখানে আসবে। সো এখানে আসবে, আসার পরে আমরা এইখান থেকে রোটেশনটাকে আমরা এভাবে এভাবে ঘুরিয়ে দেব। ঘুরিয়ে দিয়ে রোটেশনটাকে এদিকে দিতে পারি। তো এখন যদি এটাকে একটু প্লে করি তাহলে দেখেন কেমন দেখা যায়। এভাবে আসছে, আসার পরে এভাবে আসলো। ওকে, এবং রোটেশনটা কিন্তু এখানে সুন্দর হয়েছে অনেক। দেখেন এভাবে আসছে এবং এভাবে আসছে। সো এখন এটাকে যদি আমরা একটু এটার সাথে এটা দিয়ে, অথবা আমরা সবগুলাকে যদি ধরে এখান থেকে আমরা যদি একটু স্মুথনেস বাড়িয়ে দেই, তখন দেখা যাবে এটা এভাবে অ্যান্ড then এভাবে খুব সুন্দরভাবে কিন্তু চলে আসছে। ওকে, সো এখন এটাকে আমরা আর একটু সুন্দর করার জন্য আমরা যেটা করতে পারি, আমরা হচ্ছে এইটা এখানে আসবো, আসার পরে আমরা এই যে এখানে যেহেতু আসতেছে, আসার পরে কিন্তু আমাদের এটা চলে যাচ্ছে। সো আমরা এইখানে যেটা করতে পারি, এক সেকেন্ডের এখানে আমরা এটাকে একটু সামনের দিকে নিয়ে আসতে পারি। নিয়ে আসার পরে আমরা এইখান থেকে জাস্ট দু তিন ফ্রেম অথবা চার ফ্রেম পরে, তিন ফ্রেম পরে নিয়ে এসে এই দুটাকে আবার হচ্ছে আমরা কপি করব এবং এখানে এনে পেস্ট করে দেব। এখন যেটা হবে দেখেন, এখন এই কার্সারটা এসে একটু থাকতেছে, তারপরে এখান থেকে চলে যাচ্ছে। সো আমরা চাই এটাকে আরেকটু এদিকে দিতে পারি। এখন কিন্তু অনেক বেশি স্মুথ হয়ে গেছে। সো তারপরে এখন যেটা করব আমরা হচ্ছে এখানে একটা টেক্সট দিতে হবে। সো আমাদের এই টেক্সট দেওয়ার জন্য আমরা অলরেডি লিখে রেখেছি, দেখি আমরা কি টেক্সট লিখে রেখেছি। সো আমরা এখানে একটা টেক্সট টুল নেব, নিয়ে এখানে আমরা হচ্ছে শেপ এনিমেশন লেখাটাকে আমরা দিয়ে দেব। সো এটার জন্য এটাকে ধরে এনে আমরা এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আপনাদের যদি ফন্ট চেঞ্জ করা লাগে অথবা এভরিথিং কোনো কিছু চেঞ্জ করা লাগে সেটা চেঞ্জ করে নেবেন। আমি এখানে হিং শিলিগুড়ি ফন্টটা লিখে রেখেছি, দিয়ে দিয়েছি। সো এটাকে একটু একটু বড় করে নিলাম। নেওয়ার পরে আমরা এই শেপের কালার আমাদের এই লেখাটাকে অ্যালাইন করে নিব, মিডলে নিয়ে নিলাম। এখন আমরা চাইলে এখানে আরও অনেক বেশি কাজ করতে পারি। যেমন ধরেন আমরা শেপ অ্যানিমেশনের লেখাটাকে আমরা হচ্ছে অ্যানিমেট করতে পারি। সো অ্যানিমেট করার জন্য দেখি আমরা কি অ্যানিমেশন করতে পারি। আমার যেহেতু প্রিসেট এখানে নাই, আমি হচ্ছে এখানে দেখি আমাদের যে আফটার ইফেক্টসের ডিফল্ট প্রিসেটগুলো আছে এখান থেকে যে কোনো একটা দিয়ে দেই। অ্যানিমেট ইনে যদি আমরা যাই এখান থেকে আমরা এটাই দিয়ে দিতে পারি। তো দেখেন লেখাগুলো কিন্তু অনেক পরে আসতেছে। সো এটার জন্য আমরা যদি এই শেপ এনিমেশন এই লেখার উপরে ক্লিক করে আমরা যদি ইউকেস করি তাহলে দেখতে পাবেন যে কিফ্রেমগুলো দেখা যাচ্ছে। সো আমরা এটাকে এখানে আমাদের এখান থেকে হচ্ছে এটা শুরু হচ্ছে। সো আমরা এটাকে এভাবে ধরে আমরা এখান থেকে যদি এখানে নিয়ে আসি তাহলে এখন যদি প্লে করি তাহলে দেখেন শেপ লেখাগুলো কিন্তু এখন আসতেছে। এবং এটা আর একটু ফাস্ট করে দেই কিফ্রেমগুলোকে আগে দিয়ে এখন যদি প্লে করি তাহলে দেখেন অনেক সুন্দর আসতেছে। আরও সুন্দর করার জন্য আমাদের এই শেপ লেখাটাকে আর একটু দূরে দিতে হবে মেবি। এখন যদি প্লে করি দেখেন অনেক সুন্দর হয়েছে। বাট অ্যানিমেশনটাকে যদি আর একটু ভালো করা যায়, অ্যানিমেশন ভালো অ্যানিমেশন দেওয়া যায় তাহলে আরও বেশি সুন্দর হবে। ওকে, আপনারা যদি এই লেখা অ্যানিমেশনটাকে আর একটু চেঞ্জ করে দিতে পারেন তাহলে আরও অনেক বেশি গর্জিয়াস হবে। আমার অ্যানিমেশন এখানে নাই দেখে আমি এটা দিয়ে দিলাম আপাতত। সো তারপর হচ্ছে আমরা আরও আরও কিছু কাজ করতে পারি। যেমন ধরেন আমাদের এইটা যদি কোনো ভিডিওর উপরে আমরা ছেড়ে দেই অথবা আমরা এখান থেকে এই শেপ অ্যানিমেশন এখানে যদি আমরা একটা গ্লো effect দিয়ে দিই। সো দেখেন আমরা সামান্য কিছু একটা effect ব্যবহার করলাম মানে আমাদের টেক্সটটাকে ফুটে তোলার জন্য। এখন যদি আমরা এটাকে একটু প্লে করি তাহলে দেখবেন খুব সুন্দর কিন্তু একটা অ্যানিমেশন তৈরি হয়ে গেছে। সো দেখতে পারলেন এরকমভাবে কিন্তু আপনারা এখন যদি এটার পাশে হচ্ছে আপনার একটা সাউন্ড effect ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের শেপ অ্যানিমেশনটা অনেক সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। সো বন্ধুরা এই ছিল ভিডিও, আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই বরাবরের মতো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।